শীতের সন্ধ্যায় হঠাৎ করে মনে হলো একটু ল্যাটা খিচুড়ি বা পাতলা খিচুড়ি খেতেই পারি। গরম গরম পাতলা খিচুড়ি, আর তা যদি হয় পোলাওর চাল দিয়ে তাহলে তো কথাই নেই। আর হ্যাঁ, ঘরে থাকা রান্না করা পোলাও দিয়ে আমি কিভাবে আজ পাতলা খিচুড়ি বা ল্যাটা খিচুড়ি তৈরি করলাম, আমার ভিডিওটি দেখতে হলে ভিডিওটির সাথেই থাকতে হবে। আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে ঘরে থাকা পোলাও, মুরগির মাংস, ডাল রান্না সব কিছু দিয়ে কিভাবে ঝটপট পাতলা খিচুড়ি তৈরি করে ফেললাম। আসসালামু আলাইকুম, welcome back to this channel Lima's Journey. বন্ধুরা, আজ আমি কিভাবে আমার ঘরে থাকা পোলাও, সাথে মুরগির মাংস রান্না, সাথে ডাল রান্না, সাথে টমেটো সব কিছু দিয়ে ঝটপট কিভাবে ল্যাটা খিচুড়ি বা মজাদার খিচুড়ি তৈরি করে ফেললাম সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। তো প্রথমে আমি যেটা করেছি সেটা হলো আমার ঘরে থাকা রান্না মুরগির মাংস একটু জাল করে টমেটো দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর হ্যাঁ, সাথে একটু পানি দিয়ে আমার যে পোলাওটা ফ্রিজে ছিল এক বক্সের মতো, সেই পোলাওটা আমি কি করলাম, এটাকে আমি পানির ভিতরে মুরগির মাংসের সাথে দিয়ে দিয়েছি। তো একটু নাড়াচাড়া করে এখন আমি এখানে আদা পেস্ট, রসুন ও কাঁচামরিচ একসাথে পেস্ট এক টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এক চামচ, লাল মরিচের গুঁড়া এক চামচ, গোটা মশলা চার পাঁচ টুকরা করে, দালচিনি, এলাচি ও লবঙ্গ, আর সাথে ভাজা জিরার গুঁড়ি এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো এখন একটু নাড়াচাড়া করে এখন আমি এটায় পানি দিয়ে দিলাম। এবং এখন যেটা করেছি, এখন আমি ঘরে থাকা অবশিষ্ট ডাল, আমার যে এক বাটি ডাল ছিল ধনিয়া পাতা দিয়ে রান্না করা, সেই ডালটাও দিয়ে দিলাম। তো তার সাথে আমি কেটে রাখা টমেটোগুলোকেও দিয়ে দিয়েছি। এভাবে ঘরে থাকা রান্না করা পোলাও ও মুরগির মাংস, সাথে যদি ডাল রান্না করা থাকে বা তরিতরকারি থাকে, সবজি, সেটাও দিতে পারেন। এভাবে কিন্তু ল্যাটা খিচুড়ি বা পাতলা খিচুড়ি রান্না করলে অনেক মজাদার ও অনেক ইয়ামি হবে। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত এভাবে খিচুড়ি রান্না করেননি তারা অবশ্যই একবার হলেও এভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন।
তো দেখেন আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে আসছে, দেখতে কত ইয়ামি লাগছে। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এতে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি আগে থেকে করে রাখা রসুন কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা রসুন ভাজা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর যেহেতু মুরগির মাংসের সাথে সব মশলাই দেওয়া আছে, পেঁয়াজ রসুন সবই বেশি বেশি দেওয়া আছে, তাই আমি অল্প পরিমাণে দিয়েছি। তো এটাকে আমি এখন বাগার দিব। এখন আমি এক টেবিল চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালোভাবে একটু ভেজে নিব। এরপর আমি কিছুটা পরিমাণ এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এখন আমি রান্না করা খিচুড়িটা ঢেলে দিয়েছি। এটা বাগার দিয়েছি। বাগার দেওয়ার পরে ঘ্রাণটা চারিদিকে ছড়িয়ে পড়েছে, অনেক ইয়ামি। তো দেখতেই পাচ্ছেন আমার ল্যাটকা খিচুড়ি ঘরে থাকা সব কিছু দিয়ে ঝটপট কিভাবে রান্না করেছি। তো এই তো এখন আমি নাড়াচাড়া করে এটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর হ্যাঁ, যে সকল বন্ধুরা আমার Lima's Journey পরিবারে আমার সাথেই আছেন, সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিয়ে সব সময় আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্টস রাখছেন, তাদেরকে লিমাস জার্নির পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া। তো বন্ধুরা, এখন আমি কিছুটা গরম মশলার গুঁড়ি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আগে থেকে কেটে রাখা ধনে পাতা কুচি এটাকে আমি দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে। আর হ্যাঁ, যে সকল বন্ধুরা দেশে ও দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন, ফলো করছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার ভিডিওগুলো দেখার শুরুতে একটা লাইক দিবেন আর কমেন্টস করে ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নিন, বন্ধু হয়ে যান। তো বন্ধুরা, এই তো আমার খিচুড়িটি কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন দেখেন আমি একটা সার্ভ ডিশে তুলে ফেলেছি। দেখতে কেমন হয়েছে আমার ল্যাটকা খিচুড়ি। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন রান্নাটা কেমন হলো, দেখতে কেমন হয়েছে। খেতে কিন্তু অনেক ইয়ামি ইয়ামি হয়েছে।
আর হ্যাঁ, যারা আমার Lima's Journey পরিবারের সমস্ত ভিডিওগুলো দেখেন বা এই ভিডিওটি দেখেছেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রতি রইল কৃতজ্ঞতা ও ভালোবাসা। চাইলে এটা আমরা সকালের নাস্তা হিসেবেও তৈরি করতে পারি। Thanks for watching this video Lima's Journey. আল্লাহ হাফেজ।